যারা একেবারেই কেক তৈরি করতে পারেন না, অথবা যারা কেক নতুন নতুন কেক তৈরি করা শিখছেন, অথবা যারা কেক তৈরি করে বিক্রি করতে চান, আজকের ভিডিওটা তাদের অনেক অনেক বেশি উপকারে আসবে। দুই থেকে আড়াই পাউন্ডের অথবা তিন পাউন্ডের বার্থডে কেক অথবা যেই কোনো ফ্লেভার থেকে যেই কোনো পাউন্ডটা সাইজের কেক আপনারা কিন্তু আজকের ভিডিওটা দেখলে ইজিলি তৈরি করতে পারবেন। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও ভিডিও অনুযায়ী আপনারা প্রত্যেকটা স্টেপ একদম ভালো করে ফলো করতে হবে, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। সব কিছুর পরিমাপ ঠিক মতো থাকলে ইনশাল্লাহ আপনাদের কেকও পারফেক্ট হবে। আর কেক এই কেক আপনারা এমনিতেও খেতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু বার্থডে কেকও তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. তো এখানে আজকে আমি একটা বড় সাইজের কেক তৈরি করব, চারটা ডিমের কেক। তার জন্য এখানে প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ আটা কিংবা ময়দা যে কোনো কিছু আপনারা নিতে পারেন, সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধের গুঁড়া, আর সাথে এক চা চামচ পরিমাণ একদম লেভেল করে বেকিং সোডা দিতে পারেন। যাদের কাছে বেকিং পাউডার নেই তারা জাস্ট বেকিং সোডা দিয়েও তৈরি করে ফেলতে পারেন। আর পাউডার থাকলে আপনারা হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিতে পারেন। তো আমি এখানে আজকে মালটার কেক তৈরি করব। আপনারা যদি ভ্যানিলা কেক তৈরি করতে চান তাহলে আপনারা এইভাবে ভ্যানিলা এসেন্স দিয়ে তৈরি করতে পারেন। তো এখানে আমি একটা মালটা কেটে নিচ্ছি। কেটে আমি এটাকে সুন্দর করে প্রথম ধুয়ে এটাকে চামড়া সহ কেটে নিচ্ছি। আর এটাকে আমি পুরো চামড়া সহ ইউজ করব, তার কারণ হচ্ছে এতে করে অরেঞ্জ কেকটার মধ্যে যে অরেঞ্জের অরিজিনাল ফ্লেভার আসবে। আপনাদের কোনো প্রকার এসেন্স কিংবা ইমালশন ইউজ করতে হবে না, আপনারা জাস্ট এই মালটা দিয়েই সম্পূর্ণ কেকটা তৈরি করতে পারবেন। আর কোনো প্রকারের তিতা ভাবও আসবে না। অনেকেই ভাবতে পারেন যে মালটার কারণে, এই চামড়ার কারণে কেকের মধ্যে তিতা তিতা ভাব আসবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। বরং আমার কাছে মনে হয় যে অরেঞ্জ এসেন্স কিংবা ইমালশন দিয়ে তৈরি করতে গেলে কেকের মধ্যে প্রপার যেই ফ্লেভারটা আছে আমি সেটা পাই না। আবার আপনারা চাইলে কিন্তু অরেঞ্জ জুসও ইউজ করতে পারেন, তবে সবচেয়ে ভালো হচ্ছে মালটাটা চামড়া সহ ব্লেন্ড করলে। তো এখানে আমি সম্পূর্ণ মালটাটাকে ব্লেন্ড করে নিব। মালটা যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে এক চা চামচ চিনি দিয়ে ব্লেন্ড করতে পারেন। তারপর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম নিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারের বলতে ফ্রিজ থেকে দশ থেকে পনেরো মিনিট আগে বের করে রাখলেই হবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, বেশি সময় আগে বের না করাই ভালো। তারপর এখানে আমি এক কাপ চিনি নিয়ে এখানে আমি প্রথমে অর্ধেক পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে বিটারের স্পিডটাকে একদমই লোতে রেখে এটাকে বিট করব কিছুক্ষণ সময় যাবৎ।
আমি আবারও বলছি, বিটারের স্পিড কিন্তু আপনাদেরকে একদম লোতে রেখে সময় নিয়ে সুন্দরভাবে চিনিটাকে ধাপে ধাপে দিয়ে ব্লেন্ড করতে হবে, সরি বিট করতে হবে। বিটারের স্পিড বাড়িয়ে দিলে আপনাদের ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আপনাদের যে চিনিটা আছে সেটা ভালোভাবে গলবে না, যার কারণে কেকের উপর এবং নিচ দিয়ে কেমন ভেজা ভেজা আটা আটা হবে। তো যার জন্য চিনিটাকে ভালো করে একদম ভালোভাবে গলাতে হবে। তো এখানে প্রায় আমার চারটা ডিমের কুসুম পারফেক্টলি বিট করতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। আমি একদম লোতে রেখে বিট করেছি আর সারাক্ষণ আমি বিটারটা চালিয়ে রাখিনি। পাঁচ থেকে ছয় মিনিট পর ত্রিশ থেকে এক ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়েছি, তারপর আবার চালিয়েছি। যখন দেখবেন যে ডিমের ফোমটার উপরে কিছু লেগলে এটা আট থেকে দশ সেকেন্ড পর্যন্ত স্টে করছে, মুছে যাচ্ছে না সাথে সাথে, তখনই বুঝতে হবে যে ডিমের ফোমটা হয়ে গেছে। তারপর এখানে আমি ডিমের কুসুমগুলো আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন। তারপর এখানে আমি কিছুটা লেমন ইমালশন দিয়ে দিচ্ছি। আসলে আমার কাছে অরেঞ্জের ফ্লেভারটা অথবা লেমনের ফ্লেভারটা খুবই ভালো লাগে, এটা একদম অপশনাল, আপনারা এটি স্কিপ করতে পারবেন। তারপর জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ড একদম লো স্পিডে এটাকে বিট করে সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের লিকুইড ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় ধরে এটাকে আর বিট করা লাগবে না। এই যে তারপর আমি বিটারের কাটাটা সরিয়ে ফেলবো। তারপর এখানে আমি মালটাগুলোকে যে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছিলাম, একদম স্মুথ প্রপারলি ব্লেন্ড হয়েছে আমার মালটাগুলো কিন্তু। এটাকে ভালো করে একদম ভালোভাবে স্মুথলি ব্লেন্ড করতে হবে। তো এখানে আমি এই মালটার পেস্টটা অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি শুকনো উপকরণ কিছুটা দিয়ে এটাকে আলতো হাতে মেশাবো। অবশ্যই আলতো হাতে মেশাতে হবে, ধৈর্য সহকারে মেশাতে হবে। আমার এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ যদি আপনারা পারফেক্টলি ফলো করেন, আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের কেক একদম পারফেক্ট হবে। আর আমার এই কেক বানানোতে, আমার এই কেক দেখে তৈরি করা দেখে আমার খালাতো বোনও আমার থেকে কেক বানানো শিখেছে। আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর কেক তৈরি করতে পারে এখন। তো এই যে আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো শুকনো উপকরণ দিয়ে কেকের মিক্সচারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে নয় নাইন ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটাকে আপনারা দশ ইঞ্চির মোল্ডেও কিন্তু বেক করতে পারবেন। যারা ফ্ল্যাট কেক খেতে পছন্দ করেন তারা দশ ইঞ্চির মোল্ডে বেক করতে পারবেন। তাই মোল্ডটা ভালো করে কাগজ দিয়ে চারপাশে, তারপর এখানে তেল দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কাগজ দিয়ে ভালোভাবে তেল দিয়ে এটাকে রেডি করে রাখতে হবে, তা না হলে কিন্তু এই কেকটা পরবর্তীতে ডিমোল্ড করতে গেলে অনেক ঝামেলায় পোহাতে হবে। তারপর এটাকে আমি একটু ভালোভাবে ড্যাব ড্যাব করে নিচ্ছি। ড্যাব ড্যাব করে নিয়ে এই কেকটাকে আমি ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে একটা মিডিয়াম, মানে দোনো দিকে যে আগুনটা দেওয়া হয় আর কি ওভেনের মধ্যে, আসলে তাপমাত্রাটাকে একদম মিডিয়াম রেখে আমি এটাকে বেক করে নিব পঞ্চাশ মিনিটের জন্য। আমি এখানে ভালোভাবে বোঝাতে পারিনি। এই যে এইভাবে একইভাবে আমি এখানে একটা coffee cake তৈরি করেছি। আর এই কফি কেকটাও আমি একদম সেম প্রসেসে সেম ইনগ্রিডিয়েন্টস একদম সেম মাপেই তৈরি করেছি দশ ইঞ্চির মোল্ডে। আর এই কফি কেকটাতে জাস্ট পার্থক্য ছিল, আমি এখানে হাফ চা চামচ কফি আর হাফ কাপ দুধের মধ্যে দিয়ে আমি এটাকে গলিয়ে জাস্ট ব্যাটারের মধ্যে ইউজ করেছিলাম, লিকুইড ব্যাটারের মধ্যে। আর সাথে আমি শুকনো উপকরণের সাথে হাফ চা চামচ পরিমাণ কফির গুঁড়া ইউজ করেছি। এটাই হচ্ছে কফি কেকের মধ্যে বাড়তি যোগ করেছিলাম, আর অরেঞ্জ কেকের মধ্যে অরেঞ্জটা। আর এই কফি কেকটাও এত পারফেক্ট অ্যান্ড এত সুন্দর হয়েছে যেটা বলার বাইরে। আর আপনারা যদি চুলায় বেক করতে চান কেকগুলো, তাহলে সেক্ষেত্রে আপনারা একটা বড় পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে সেটাকে দশ মিনিটের মতো প্রিহিট করে নেবেন হাই স্পিডে, অথবা পাঁচ মিনিটের মতো প্রিহিট করে তারপর আপনারা আপনাদের মোল্ডটাকে বসিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে দিয়ে আপনারা বেক করে নিতে পারেন পঞ্চাশ মিনিট থেকে ষাট মিনিট। সেক্ষেত্রে একটু সময় লাগবে, তবে আমার মনে হয় ওভেনে বেক করলে সবচেয়ে ভালো লাগে আমার কাছে। আর আমি চুলাতেও বেক করি, তবে ওভেনটা আমার কাছে ইজি লাগে, এই জন্য আমি ওভেনে বেক করি। তো কেকগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এত বেশি পারফেক্ট হয়েছে, এত বেশি সফট হয়েছে। মানে এই কেকটা ফ্রিজে রাখার পরেও আপনি সফটনেসটা কোনোভাবেই কিন্তু কমবে না, একদম পারফেক্ট অ্যান্ড সফট থাকবে। দেখা যায় যে কেক ফ্রিজে রাখার পর কেমন জানি ড্রাই ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর এই কেক বেসটা দিয়ে আপনারা ইজিলি তিন থেকে আড়াই পাউন্ডের হচ্ছে বার্থডে কেক তৈরি করতে পারবেন আপনারা ক্রিম দিয়ে ডেকোরেশন করে। তো এই যে আমার কেকটা এত সফট আর এত বেশি মজা হয়েছে খেতে, যেটা বলার বাইরে। প্রত্যেকটা জিনিসের মাপ যদি আপনারা ঠিক রাখেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের কেক খেয়ে ফিদা হয়ে যাবেন। তো এই যে আমার অরেঞ্জ কেকটাও রেডি হয়ে গিয়েছিল। প্রথমে আমি কফি কেকটা তৈরি করে ওভেনে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি অরেঞ্জ কেকটা তৈরি করতে গিয়েছিলাম। তো এই যে আমার অরেঞ্জ কেকটা তৈরি হয়ে গিয়েছে, আমি সুন্দর করে এটাকে ওভেন থেকে বের করে পাঁচ মিনিট পরে এটাকে ডিমোল্ড করে ফেলছি। আলহামদুলিল্লাহ আমার দুইটা কেকই একদম পারফেক্ট হয়েছে। যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।